আজকে আমি আপনাদের সাথে যে সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটটিতে বর্তমানে মানে আমার জন্য জব অ্যাভেলেবেল রয়েছে 215টি। আর এখানে যদি আমি নিচের দিকে যাই, খুব সহজ সহজ ও কিছু বেশি অ্যামাউন্ট ও কম অ্যামাউন্ট সব মিলিয়ে কাজ দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি চাইলে বড় অ্যামাউন্টের কাজও করতে পারেন, আবার ছোট অ্যামাউন্টের কাজও করতে পারেন। সো আজকের ভিডিওতে আমি এই সাইট নিয়ে সম্পূর্ণ বিষয় দেখাবো, আপনারা এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা দেখে সম্পূর্ণ এখানে কাজ করতে পারবেন এবং পেমেন্ট নিতে পারবেন, কিভাবে পেমেন্ট সম্পূর্ণ বিষয় থাকবে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট আমরা এই সাইটে আসার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসবো। সো আমরা ক্রোম ব্রাউজারে আসলে কিন্তু এখান থেকে সাইটটিতে আমাদের খুঁজে বের করতে হবে, এই জন্য ক্রোম ব্রাউজারে সার্চ বার আসবো এবং জুমা ওয়ার্কস লিখে আমরা সার্চ করে দিব। সো এরপর আমরা এইখান থেকে একটি সাইট দেখতে পাবো উপরে, সে এই যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটটি। সো আমরা কি করব, এই সাইটটিতে প্রবেশ করব, অর্থাৎ ক্লিক করে দিব আমরা। নতুন নতুন যখন আপনি এই সাইটে আসবেন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসলে অবশ্যই এখানে কাজ করার জন্য প্রয়োজন পড়বে আপনাদের একটি অ্যাকাউন্টের। সেই জন্য অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা জাস্ট এখান থেকে এইখানে ক্লিক করবেন 3 ডট মেনুতে। এরপর এখানে নিচে দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে লগ ইন, অপরটি হচ্ছে সাইন আপ। অর্থাৎ আমরা যেহেতু নতুন, আমরা এর আগে এই সাইটে কোনো রকম অ্যাকাউন্ট খুলিনি, এই জন্য আমাদের বেছে নিতে হবে সাইন আপ অপশন। সো আমরা কি করব, এই সাইন আপ অপশনে একটা ক্লিক করে দিব। সাইন আপ অপশনে ক্লিক করার মাত্রই আমাদের অ্যাকাউন্ট খোলার অপশন, অর্থাৎ আমাদের বেশ কিছু ডিটেল দেওয়ার প্রয়োজন পড়বে। সো চলুন আমরা ডিটেলগুলো দিয়ে নিচ্ছি, এরপর আমরা অ্যাকাউন্টে ক্রিয়েট করতে সক্ষম হব। এখানে আপনার ফার্স্ট নেম, যেমন আমার নাম হাবিবুর রহমান, সেক্ষেত্রে ফার্স্ট নেমের জায়গায় হাবিবুর, লাস্ট নেমের জায়গায় রহমান। এইভাবে আমি একটা আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিব। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই ভালো একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেটাতে কোনো লিঙ্ক গেলে সেই লিঙ্ক আপনি ক্লিক করতে পারেন বা ইমেলটা ভেরিফাই করতে পারেন। এখানে ইউজার নেম দিবেন, ইউজার নেমটা এমনভাবে তৈরি করবেন, ধরুন আমার শর্ট নাম হচ্ছে হাবিব, সেক্ষেত্রে হাবিব 1234 বা 567 এরকম দিয়ে আমি কিন্তু একটা ইউজার নেম তৈরি করতে পারবো। সুতরাং আপনারা এভাবে দিয়ে ইউজার নেমটা তৈরি করবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবারও নিচে দিবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। সো দেখুন এখানে আমি ক্লিক করার মাত্র আমাকে জিজ্ঞেস করতেছে যে আপনি ছেলে না মেয়ে। আমি ছেলে, অবশ্যই সেক্ষেত্রে আমি এখান থেকে মেল দিয়ে দিব। সো এইখান থেকে যারা মেয়ে রয়েছেন তারা ফিমেল দিবেন। সো এরপর এখান থেকে বলতেছে যে আপনার কান্ট্রিটা কি সেটা দিন, সিলেক্ট কান্ট্রি। সো আমরা এখানে ক্লিক করে আমাদের বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে নিব। সো আপনারা এখান থেকে বাংলাদেশ কান্ট্রি বা আপনাদের যে কান্ট্রি সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আর রেফার কোড দেওয়ার প্রয়োজন নেই বা এটা অপশনাল হিসেবে রাখা হয়েছে, দিলেও হবে না দিলেও হবে, দেওয়ার প্রয়োজন নেই। সুতরাং আমরা এইখানে একটা ক্লিক করে দিব, I agree. এরপর আমরা সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিব। এরপর আপনি আপনার ইমেল বক্সে চলে আসবেন, আর আপনি সেই ইমেল বক্সে এসে আপনি যে মেলটা দিয়েছেন সেই মেলটাতে আসবেন। এরকম একটি মেল আপনার উপরেই দেখতে পারবেন ইমেলে ঢুকলেই। এরপর আপনি মেলটাতে চলে যাবেন। এরপর আপনি কি করবেন, এই যে একটা লিঙ্ক কি বলা হয়েছে যে আপনাদের জুমা ওয়ার্ক মানে অ্যাকাউন্টটা কনফার্মভাবে খোলা হয়েছে, বাট আপনাদের ইমেল ভেরিফিকেশন করা নেই, অর্থাৎ আপনারা যে ইমেলটা দিয়েছেন সেটা আসল কিংবা নকল সেটা দেওয়া হয়নি।
সো আমরা কি করব, লিঙ্কটিতে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। সো দেখুন আমি লিঙ্কটিতে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। এবার এখান থেকে আপনাদের ব্যাক করতে হবে। সো এইবার হচ্ছে আপনাদের সাইটে চলে যেতে হবে। এইবার হচ্ছে আমাকে এইখান থেকে লগ ইন করতে হবে, অথবা আপনাদের অটোমেটিকলি যদি লগ ইন হয়ে যায় তাহলে আলাদা বিষয়, আর না হলে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার জন্য জাস্ট আপনার এখান থেকে যে ইমেলটা দিয়েছেন সেটা এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। যেমন দেখুন আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়েছি, অটোমেটিকলি এটা নিচ্ছে, লগ ইন নিচ্ছে, বাট আপনাদের অটোমেটিকলি না নিলে এখান থেকে নিচে লগ ইন অপশনে ক্লিক করবেন। এবার দেখুন আমরা এখান থেকে বিভিন্ন রকমের কাজ পেয়ে যাব। যেমন এইটা একটা কাজ বড় অ্যামাউন্টের, তারপর হচ্ছে নিচে মানে যারা প্রফেশনাল না, মানে যারা হচ্ছে নতুন তাদের জন্য এই যে ছোট অ্যামাউন্টের কাজ দেওয়া রয়েছে এবং বড় অ্যামাউন্টের, মানে সব মিলিয়ে কাজ দেওয়া রয়েছে। সুতরাং বড় অ্যামাউন্টের যে কাজগুলো সেগুলো করতে কিন্তু কিছুক্ষণ সময় লাগবে। যেহেতু ভিডিও করতেছি সেহেতু আমি ছোট একটি কাজ করে আমি আপনাদের কাজের নিয়মাবলীগুলো দেখাবো। সো আমি একটি ছোট্ট একটি কাজ কি করব নিয়ে নেব। আর এইখানে ডাটা এন্ট্রি আর হচ্ছে আপনার গিয়া হচ্ছে এই এসইউ এইগুলোর কাজ সব থেকে বেশি। সুতরাং আপনারা এইগুলো কাজ যদি শিখেন তাহলে এইগুলো কাজ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ডাটা এন্ট্রি কাজগুলো বের হইতেছে। সুতরাং এই কাজগুলো কিন্তু আপনি এখান থেকে বেশি পেয়ে যাবেন, ডাটা এন্ট্রির কাজগুলো। সো এইখান থেকে দেখুন এইখান থেকে একটা কাজ দেওয়া রয়েছে, এই যে দেখুন এটা কিন্তু 50 সেন্ট, 30 সেন্ট, 35 সেন্ট, এখান থেকে হচ্ছে এটা হচ্ছে 55 সেন্ট ইত্যাদি, মানে ছোট বড় অ্যামাউন্ট মিলিয়েই কিন্তু কাজগুলো দেওয়া রয়েছে, 21 সেন্ট। সুতরাং আমি এখান থেকে দেখব যে অ্যাকচুয়ালি আমার কোন কাজটা করা পারফেক্ট হবে কম সময়ের মধ্যে। আমি একটা ছোট্ট একটি কাজ এখান থেকে খুঁজে পেয়েছি, সো ফেসবুক ফলো। সুতরাং আমি কাজটা করার জন্য কাজটির উপর একটা ক্লিক করব। আর এটা কাজটি কিন্তু ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল আপনারা কোথায় দেখতে পাবেন? এখানে। অর্থাৎ আমরা কিন্তু সব দেশ থেকে এই কাজটি করতে পারবো। আর এখানে যদি নির্দিষ্টভাবে বলা হয় যে এই ই থেকে আপনি কাজগুলো করতে পারবেন, মানে হচ্ছে এই দেশ থেকে আপনি কাজগুলো করতে পারবেন, আপনি যদি সেই দেশের মধ্যে থাকেন তাহলে কিন্তু এই কাজটি করতে পারবেন। ইন্টারন্যাশনাল সব দেশ থেকে করা যাচ্ছে। সো সে বলছে যে মানে এটা আমাকে ডিসক্রিপশনটা ভালোভাবে বুঝতে হবে, এর জন্য আমি আমার কাছে বেটার মনে হচ্ছে বাংলা করা, ট্রান্সলেট করা, এই জন্য থ্রি ডট মেনুতে একটা ক্লিক করব। এখান থেকে থাকবে হচ্ছে আপনার ট্রান্সলেট অপশন, ট্রান্সলেট অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি উপরে এখানে সেটিংস অপশনে একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে মোর ল্যাঙ্গুয়েজ আপনাদের ক্লিক করতে হবে। উপরে মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলাতে ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে। সো এইখান থেকে সে বলতেছে যে তার পৃষ্ঠাটা অনুসরণ করতে। আর এখান থেকে হচ্ছে আমরা কি করব, ইংলিশতে কনভার্ট করে নেব। ইংলিশতে এখান থেকে বুঝতে বিষয়টা সুবিধা হবে আর কি। যাই হোক, সে বলছে যে তার যে পেজটা সেটা ফলো করতে হবে এবং আপনার ফেসবুক বা আমার ফেসবুক আইডির নামটা দিতে হবে। সুতরাং সেই রুলস অনুযায়ী সে যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কে আমাকে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে যাবে না, জাস্ট আপনি লিঙ্কটাকে মানে কপি করার চেষ্টা করবেন। তারপর ওপেন লেখা আসছে, ওপেন লেখাতে একটা ক্লিক করে দিবেন, তাহলেই দেখা যাবে যে হচ্ছে আপনার যে ইটা রয়েছে, ফেসবুকটা রয়েছে বা তার যে পেজটা রয়েছে সেই পেজটাতে নিয়ে যাবে। এরপর আমরা সেখান থেকে ফলো করব। আমাকে কিন্তু তার পেজটাতে নিয়ে আসছে, সে শুধু বলছে যে আমার পেজ থেকে ফলো করতে হবে। সুতরাং আমরা এখান থেকে লাইক করে দিব। সো এই পেজটাকে লাইক করে দেওয়ার পর দেখুন এখান থেকে আমরা এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করব। এখান থেকে অটোমেটিকলি কিন্তু ফলোয়িং হয়ে রয়েছে, মানে অটোমেটিকলি বলতে আমরা লাইক করলাম, সুতরাং ফলো হয়ে গেছে। এখানে একটা স্ক্রিনশট নিব। সো স্ক্রিনশট নেওয়ার পর আমরা সেই কাঙ্ক্ষিত সাইটটিতে কি করব, চলে আসব। এখান থেকে আসার পর সে বলতেছে যে এখান থেকে যে আমার ফেসবুক আইডির নাম দিতে। প্রথমে আমি আমার স্ক্রিনশটটি কি করব তাকে দিয়ে দিব। এই জন্য এইখান থেকে কি করব, রেড রুলস এইখানে ক্লিক করলে আর রুলস কিন্তু দেখতে পাবো। যাই হোক, আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা আমাদের দেওয়ার জন্য এখান থেকে drop an image here to upload এখানে একটা ক্লিক করব এবং সেই স্ক্রিনশটটি দিয়ে এটা আমরা ডান করে দেব। এবং এইখানে আমাদের হচ্ছে ফেসবুক আইডির নামটা দিতে হবে। সো দেখুন এখান থেকে আপনি লিখে দিবেন মাই আইডি নেম, তারপর হচ্ছে এখান থেকে আপনি জাস্ট আপনার আইডি নেমটা লিখে দিবেন। যেমন আমারটার নাম হচ্ছে হাবিবুর হচ্ছে রহমান। সো then আমরা কি করব, নিচের দিকে হচ্ছে এইখান থেকে সাবমিট প্রুফ এখানে একটা ক্লিক করে দেব। সো আমরা কিন্তু এই প্রুফ এইটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই কাজটি কিন্তু হয়ে এইভাবে মূলত কাজটা জমা দিব। যাই হোক, আমরা কাজটা জমা দিব এবং জমা দেওয়ার পর আমাদের কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। তো ব্যাক করার পর আমরা এখান থেকে দেখুন পরে কিন্তু একটা পেন্ডিং অ্যামাউন্ট দেওয়া রয়েছে। পেন্ডিং অ্যামাউন্ট বলতে এখানে একটা পেন্ডিং অ্যামাউন্ট দেওয়া রয়েছে। সো এই অ্যামাউন্টটা কিসের? এই অ্যামাউন্টটা হচ্ছে আপনি যে কোনো, ধরুন আমি ওই কাজটা করছি, ঠিক আছে, 0.02 সেন্টের কাজটা করছি, সুতরাং পেন্ডিং 0.02 সেন্ট দেখাবে। অর্থাৎ আমরা যে কাজটি করব সেটা পেন্ডিং দেখাবে, যে পেন্ডিং এ রয়েছে। এর মধ্যে এখান থেকে আর্নের যে ব্যালেন্সটা সেটা দেখাবে হচ্ছে গিয়া আপনি যে আর্ন করেছেন, অর্থাৎ আপনি যে কাজটা জমা দিলেন সেই কাজটা যে সেই জবটা যে পোস্ট করবে সে দেখবে আপনি কাজটা ঠিক মতো করেছেন কিনা। এরপর হচ্ছে ঠিক মতো করে থাকলে সে অ্যাকসেপ্টেড করে দিবে এবং আপনার আর্ন ব্যালেন্সে আপনার সেই কাজের যে অ্যামাউন্টটা সেটা চলে আসবে। এবং এইখান থেকে রিজার্ভেড একটা দেখাইতেছে, এটা হচ্ছে আপনাকে যদি কেউ রিজেক্ট করে দেয়, অর্থাৎ আপনি কাজ ভুল করেন কেউ রিজেক্ট করে দেয়, তাহলে কিন্তু এইখানে রিজার্ভ এই অপশনটাই চলে আসবে। আর এখানে দেখুন ইতিমধ্যে কিন্তু কাজটা কিন্তু বেড়ে গিয়েছে, 61-তে হয়ে গেছে। কিছুক্ষণ পরপরই এই কাজটা হচ্ছে বাড়বে। যাক, এখন আমরা দেখব এখান থেকে পেমেন্ট কিভাবে উত্তোলন করতে হয়। অর্থাৎ অবশ্যই আমাদের অ্যাকাউন্ট করার পর ইনকাম করার পর পেমেন্টটি তুলতে হবে। এর জন্য আপনাদের কি করতে হবে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করতে হবে। সো এরপর হচ্ছে আমরা এইখান থেকে বিভিন্ন অপশন দিয়ে দেওয়া থাকবে। এখান থেকে রিকোয়েস্ট উইথড্রল, রিকোয়েস্ট উইথড্রলে একটা ক্লিক করে দিব। রিকোয়েস্ট উইথড্রলে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাবো অ্যাকচুয়ালি আমরা কিসের কিসের মাধ্যমে উইথড্র করতে পারবো। এখান থেকে সবগুলোতেই কিন্তু 7% করে ভ্যাট কাটবে, 7% করে। আর ইনসেন্টিভ ব্যালেন্স দেখানোর কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টে কিন্তু এখনো ব্যালেন্স নেই। আর এখানে $6 হলে আপনি মিনিমাম $6 হলে উইথড্র করতে পারবেন। সেটা হচ্ছে আপনি পেপালে করুন, লাইট কয়েনে করুন, ইথেরিয়াম, স্ক্রিল, যে কোনো একটা করুন। সো এটা নিয়ে একটা পেমেন্ট ভিডিও আমি বানিয়ে দিব। সো পেমেন্ট ভিডিও যদি আপনার কাজ করেন বা কাজ করে কেউ যদি হচ্ছে উইথড্র না করতে পারেন, তাহলে আমাদের Telegram এ জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। আর সেখানে যে কোনো সাহায্য আপনারা পাবেন, যে কোনো সাহায্য এখান থেকে আর্নিং করবেন। এরপর হচ্ছে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, এরপর ওইখানে আপনাকে বলবে যে আপনার এটার ইনফরমেশন দিন বা লাইট কয়েন অ্যাড্রেস দিন। তখন আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা আপনি বাইন্যান্স থেকে আপনার অ্যাড্রেসটা দিবেন। এরপর অ্যাড্রেস দেওয়ার পর সাবমিট করার পর আপনার $6 কিন্তু এখান থেকে চলে আসবে। আর 7% কিন্তু অবশ্যই ভ্যাট কেটে নেবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস। আর এটা উইথড্র দেওয়ার 10 দিনের মধ্যে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। 10 দিন লাগবে না, সর্বোচ্চ 2 থেকে 3 দিন এর মধ্যে আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। সো এই ছিল কিন্তু সম্পূর্ণ বিষয়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।